সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবার হাজির হয়ে গেলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন। আমার কাছে আছে আপনার আট ইঞ্চি, সাত ইঞ্চি এবং ছয় ইঞ্চি। তো এগুলো কারা ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, কেন ব্যবহার করবেন? এগুলো হচ্ছে আপনার যাদের নাকি টুনটুনিটা ছোট বা সময় দিতে পারেন না পার্টনারকে, তারা এগুলো ব্যবহার করবেন। বাজারে এখন ওয়ান টাইম অনেকে দেখা যায় লজ্জায় বা দেখা যায় আপনার একটু সমস্যা হয়, এগুলো ব্যবহার করার পরে কোথায় ফালাইবেন, কেমনে ব্যবহার করবেন, ব্যবহার করার সময় এগুলো ছিঁড়ে যেতে পারে, ফেটে যেতে পারে। কিন্তু এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনার স্থায়ী কাজ করবে। স্থায়ী বলতে মোটামুটি আপনার এক দেড় বছর বা দুই বছর ব্যবহার করতে পারবেন, ছিঁড়ে যাওয়া বা ফেটে যাওয়ার কোনো ভয় নেই। হ্যাঁ, এগুলো হচ্ছে মাথা দিয়ে, প্রতিটা প্রোডাক্টের মাথা দিয়ে ভরট, যেমন এটা আট ইঞ্চি, এটা দুই ইঞ্চি ভরট আছে। আপনার সাড়ে পাঁচ ছয় ইঞ্চি যাদের আছে তারা এটা করতে পারবেন। এটাতে দেখা যায় আপনার এক দেড় ইঞ্চি ভরট আছে, যাদের চার সাড়ে চার তারা এটা পড়তে পারবেন। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ছয়। এটা একটা সুবিধা আছে, এটা মাথায় একটা ভাইব্রেটর আছে, এটার ভিতরে ভাইব্রেটরটা আপনারা ব্যবহার করতে পারেন। ভাইব্রেটর চালু করলে আপনার একটা কাঁপাকাঁপি হবে, পার্টনার যাতে তৃপ্তিটা বেশি পায় এই কারণে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো আপনার কোনো সাইড এফেক্ট নাই, খুবই আরামদায়ক, আপনার পার্টনার খুব ভালোভাবে তৃপ্তি পাবে। তো আমরা এটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি, যাদের দরকার তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।